নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে একটা অন্য টপিক নিয়ে আমরা কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে কালকে কাফা নেশনস কাপে ভারতের যে তৃতীয় বেস্ট একটা টিম হয়, সেই টিমটা একটা ম্যাচ খেলে নির্বাচন করা হয় এবং সেই ম্যাচের যোগ্যতা অর্জন কিন্তু ভারত ইতিমধ্যেই করে ফেলেছে। কালকে আফগানিস্তানের সাথে ড্র করে এবং তারপরে ইরান এবং তাজিকিস্তান ম্যাচ যেহেতু 2-2 গোলে ড্র হয়েছে, সেই অর্থে কিন্তু ভারত কোয়ালিফাই করে গেছে এই থার্ড বেস্ট প্লেস টিম যেখানে নির্বাচন হবে এই ম্যাচে। কিন্তু হ্যাঁ, আজকে কাফা নেশনস কাপ নিয়ে আমরা কথা বলবো না, আজকে একটা অন্য টপিক নিয়ে কথা বলবো, একটু সিরিয়াস টপিক নিয়ে কথা বলবো। কারণ as a football fan, football ফ্যানই যদি আমি বলি, আমরা বেঙ্গলে থাকি এবং ভারতের এই যে একটা আপওয়ার্ড মুভমেন্ট হচ্ছে বা একটা বলতে পারেন যে উন্নতি হচ্ছে এই ফিল্ডে ফুটবলে, মাঝখানে একটা ডিপ হয়েছিল যেখানে আমরা বাংলাদেশের কাছে ড্র করছিলাম, হংকংয়ের কাছে হারছিলাম, কিন্তু এখন খালিদ জামিলের আন্ডারে কিন্তু ইন্ডিয়া ভালো করছে এবং সেটার জন্য অবশ্যই আমরা খুশি। কিন্তু কোথাও না কোথাও একটা চিন্তা থেকেই যাচ্ছে যে বাংলা থেকে কিন্তু একটা প্লেয়ারও এবার ভারতের ন্যাশনাল স্কোয়াডে জায়গা পায়নি। এটা কিন্তু কোনো কমপ্লেন না, বাট এটা একটা রিয়ালিটি। আমরা কিন্তু মানে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে যে বাকি ভিন রাজ্যের প্লেয়াররা কিভাবে টেক্কা দিয়ে বেরিয়ে যাচ্ছে আমাদের বাঙালি ট্যালেন্টদের বা বাঙালি ট্যালেন্ট এখন ফুটবল ট্যালেন্ট কোন জায়গায় আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আমরা যদি কেরালার কথা বলি, আমরা যদি ব্যাঙ্গালোরের কথা বলি, আমরা যদি নর্থ ইস্টের কথা বলি, তাহলে সব জায়গায় কিন্তু তাদের ডমিনেন্স, তাদের ছড়াছড়ি। কালকে একটা স্ট্যাটসে দেখছিলাম যে এই আন্ডার 23 যে টিমটা আছে, যেখানে সাহিল হারিজানও চান্স পেয়েছিল, একটাই বাঙালি প্লেয়ার, দুটো বাঙালি প্লেয়ার ইনফ্যাক্ট, শুভম ভট্টাচার্য এবং সাহিল হারিজান, সেই টিমে কিন্তু মোটামুটি 8খানা প্লেয়ার কেরালা ব্লাস্টার্সের জাস্ট রিজার্ভ টিম থেকে এসছে এবং অনেক প্লেয়ার কিন্তু মালায়ালি, অনেক প্লেয়ার কিন্তু নর্থ ইস্ট। এবং এটা কিন্তু অবশ্যই একটা চিন্তার বিষয়, কারণ বাঙালি ট্যালেন্ট কিন্তু কোথাও না কোথাও মার খেয়ে যাচ্ছে এই রেসে। যদি এখনকার কথা বলি ন্যাশনাল টিমে, তাহলে হয়তো খুব সম্ভবত একজনই প্লেয়ার আছে যে রেগুলার কল আপ পায়, শুভাশিস বোস। তাছাড়া কিন্তু কেউ সেরকম কল আপ পায় না বেঙ্গল থেকে। এবং আজকে থেকে যদি একটু আগে যাই, বেশি বছর আগেও যেতে হবে না, 20 বছর আগেও যদি যাই, তাহলেও কিন্তু পিকচার একদম আলাদা ছিল। ভারতের যে ন্যাশনাল টিম ছিল, ফুটবল টিম ছিল, সেখানে কিন্তু একটা মেজর পোর্শনের প্লেয়াররা বেঙ্গল থেকে যেত, বাংলার রিপ্রেজেন্টেটিভ হয়ে কিন্তু যেত ন্যাশনাল টিমে। কিন্তু কোথাও না কোথাও আমরা এখন পিছিয়ে যাচ্ছি এই কেসে এবং এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আমাদের গ্রাসরুট ডেভেলপমেন্ট নিয়ে। গ্রাসরুট যে লেভেলে কাজ হয় সেটা কিন্তু ঠিক মতো হচ্ছে না। একদম গ্রাম বাংলা থেকে প্লেয়ার উঠে আসতে পারছে না বা ডিস্ট্রিক্ট থেকে প্লেয়ার উঠে আসতে পারছে না কলকাতাতে। এবং আমরা জানি যে বেঙ্গল কতটা ফুটবল নিয়ে পাগল, ফুটবল নিয়ে উন্মাদ। আমরা জানি যে কলকাতাতে ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তাদের কিন্তু কোনো ক্রেজ কমেনি, তাদের কিন্তু যথেষ্ট ক্রেজ আছে। আমরা দেখেছি ডার্বিতে, আমরা দেখেছি বাকি সব ম্যাচেসে, কিন্তু এই ক্রেজটা কোথাও না কোথাও কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। নৈহাটি বলুন, ব্যারাকপুর বলুন, কল্যাণী বলুন, তাছাড়া কিন্তু বাইরে আরও ডিস্ট্রিক্টে এই খেলাটা পৌঁছাতে পারছে না।
লাস্ট কবে যে নর্থ বেঙ্গলে শিলিগুড়িতে খেলা হয়েছে আমরা জানিও না। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম আজকেও সেই করুণ অবস্থাতে কিন্তু পড়ে আছে, আমরা এটা সকলেই জানি। কিন্তু 10 বছর আগে আমরা সেখানে আই লিগের রেগুলার ম্যাচেস দেখতে পারতাম, এখন সেগুলো হচ্ছে না। এবং এটা কিন্তু সব থেকে যদি এটাকে কাজে লাগাতে হয় বা ডিস্ট্রিক্ট ফুটবলকে যদি কাজে লাগাতে হয়, তাহলে কিন্তু সব থেকে জরুরি গ্রাসরুট ডেভেলপমেন্ট। এবং শত সমস্যার মধ্যেও যেই একটা ক্ষীণ আশা থাকে বা ক্ষীণ একটা কাজ থাকে, আমাদের কাজ করতে হবে, না হলে কিন্তু কিছুই হবে না। এবং এই প্রবলেমটাকে ট্যাকেল করার জন্য কিন্তু একটা ভালো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। হ্যাঁ, মোটামুটি আপনারা জানেন যে জুলাই 8 তারিখ থেকে কিন্তু একটা সুন্দর ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়েছে, বেঙ্গল সুপার লীগ। আপনারা জানেন সেখানে কিন্তু 8টা ফ্র্যাঞ্চাইজ খেলবে টোটাল, এবং 8টা ফ্র্যাঞ্চাইজ কলকাতা থেকে না বা অন্য কোনো মানে ফ্র্যাঞ্চাইজ মডেল না, যেরকম ইস্ট বেঙ্গল মোহনবাগান হয়, এটা কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে 8টা জায়গা 8টা জোনে ভাগ করা হবে। নর্থ বেঙ্গল বলুন, তারপরে পূর্ব মেদিনীপুর বলুন, বর্ধমান বলুন, এরকম করে 8টা জোনে ভাগ করা হবে এবং 8টা টিম কিন্তু এই টুর্নামেন্টটা খেলবে বা এই লিগটা খেলবে। লিগ ফরম্যাটে হবে এই অবশ্যই এই বেঙ্গল সুপার লীগ। এবং তার মধ্যে কিন্তু শুধু বাঙালি প্লেয়ার না, ভিন রাজ্যের প্লেয়ার এবং 1 থেকে 2টো বিদেশিও কিন্তু খেলবে এই লিগে, যাতে লিগের একটুখানি বলতে পারেন যে জাঁকজমক বাড়ে এবং যারা সাপোর্টার আছে জেলাতে, যারা সাপোর্টার আছে তারাও যাতে মাঠে গিয়ে খেলাটা দেখতে পারে। এবং সব থেকে ভালো ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই খেলাগুলো কিন্তু সেই জেলাতে বা সেই জোনেই করানোর চেষ্টা করা হচ্ছে। ধরুন দুটো মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জুড়ে যদি একটা জোন হয়, সেই জোনের মধ্যেই কিন্তু খেলা করাবে এই বেঙ্গল সুপার লীগ। মানে মেদিনীপুরেই কিন্তু খেলা হবে এবং মেদিনীপুরের দর্শকরাই কিন্তু সেই খেলা দেখতে পারবেন। এটা কিন্তু অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমরা ইস্ট বেঙ্গল, মোহনবাগান এদের ফ্যান বেসটা জানি, কিন্তু ওই যে আগের কথা, কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু জিনিসটা সীমাবদ্ধ হয়ে থাকে, জেলার মানুষরা ফুটবল সেভাবে উপভোগ করতে পারে না। তারা কিন্তু এবার অবশ্যই খেলা দেখতে পারবে। এবং আমাকে আপনারা জিজ্ঞেসই করতে পারেন যে সোমনাথ, সবই তো বুঝলাম 8টা টিম হবে, 45 দিন ধরে এই টুর্নামেন্টটা চলবে, 45 থেকে 60 দিনের মতো, 1 থেকে 2 মাসের মধ্যে এই টুর্নামেন্টটা চলবে। এবং এই টুর্নামেন্টে টিম বললে 8টা টিম হবে, কিন্তু তাদের প্লেয়ার কারা হবে, স্কাউটিং হবে নাকি ট্রায়াল হবে, কি হবে? তাহলে অবশ্যই বলে রাখি এটা একটা খুবই ভালো উদ্যোগ। এবং সিএফএল ফার্স্ট ডিভিশনে যে কটা টিম খেলছে, দুটো গ্রুপ ডিভাইড করে আপনারা জানেন 25টা টিম খেলছে, এবং সেই 25টা টিমে কিন্তু স্কাউট নির্ধারণ করা আছে, প্রত্যেকটা টিমের জন্য একটা করে স্কাউট নির্ধারণ করা আছে এবং সেই স্কাউটরা কিন্তু এই সব টিম থেকে একটা করে প্লেয়ার বা তারও বেশি প্লেয়ার স্কাউট করে এই জোনাল ফ্র্যাঞ্চাইজেসগুলোকে দেবে যারা বেঙ্গল সুপার লিগে পার্টিসিপেট করবে। অবশ্যই তাদের মধ্যে প্রাক্তন খেলোয়াড় আছে, প্রাক্তন কোচেসরা আছে যারা এই স্কাউটিং টিমের অংশ। আমি ইস্ট বেঙ্গলে যদি কথা বলি, মোহনবাগান কথা বলি, মোহামেডান থেকে শুরু করে ডায়মন্ড হারবার, শ্রীভূমি, যত নতুন টিম আছে সবাই কিন্তু এই স্কাউটিং এর আন্ডারে পড়ছে এবং সব কটা টিম থেকে কিন্তু প্লেয়ার নেওয়া হবে। প্রাক্তন খেলোয়াড় মনোরঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে অ্যালভিটো ডিকোনা, রাহিম নবী, মিহির বোস, শিশির বোস, সবার যদি কথা বলি সবাই কিন্তু আছে। 25 জন এরকম টোটাল স্কাউট আছে যারা স্কাউটিং করবে এবং এই সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা বেঙ্গল সুপার লিগের পেজেই পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের পেজে। সেখানে অবশ্যই আপনারা দেখতে পারেন আপনাদের প্রিয় ফ্র্যাঞ্চাইজে কোন কোন প্লেয়ার আসতে পারে এবং কারা কারা স্কাউট করবে তাদেরকে। এবং অবশ্যই এটা আমার মনে হয় একটা খুবই ভালো উদ্যোগ, যেখানে এবার যদি ফুটবলারের কথা বলি, যে ধরুন একটা প্লেয়ার ইস্ট বেঙ্গলে খেলছে বা একটা প্লেয়ার মোহনবাগানে খেলছে, ধরুন ফর এক্সাম্পল যদি আমি বলি সন্দীপ মালিক খেলছে, সন্দীপ মালিক মোহনবাগানে যথেষ্ট ভালো খেলছেন, মিডফিল্ডটা দাপিয়ে বেড়াচ্ছেন, কিন্তু যখন আইএসএল শুরু হবে বা যখন সিএফএল শেষ হয়ে যাবে তখন সন্দীপ মালিক কি করবেন? অবশ্যই আরএফডিএল আছে, আরএফডিএল এও তিনি খেলতে পারেন, কিন্তু যে ম্যাচ টাইম থাকে এই বয়সে ম্যাচ টাইমটা খুব জরুরি বন্ধুরা, কারণ যদি এই বয়সে 40 থেকে 50টা ম্যাচ একটা প্লেয়ার না খেলে তাহলে কিন্তু তার ডেভেলপমেন্টে কোথাও না কোথাও একটুখানি হলেও খামতি থেকে যায়, একটুখানি হলেও লাগাম লেগে যায় বন্ধুরা। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বেঙ্গল সুপার লীগ একটা আলাদা ম্যাচ করছে, 45টা ম্যাচ টোটাল, 45 দিন জুড়ে কিন্তু টুর্নামেন্টটা হবে এবং 61-র কাছাকাছি ম্যাচেস হবে। এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পার ফ্র্যাঞ্চাইজ মোটামুটি 7টা বা 14টা করে ম্যাচ খেলবে। এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক। এবং এই যে মিনিটস আছে, প্লেয়িং মিনিটসও কিন্তু এই প্লেয়াররা পাবে। তাহলে একটা মোটামুটি যারা ইভলভিং প্লেয়ার্স, 18-19 বছরের বয়সী প্লেয়ার, তারা সিএফএল এ একটা ভালো 3-4 মাসের টেনিওর পাচ্ছে, বেঙ্গল সুপার লিগে একটা ভালো 2 মাসের টেনিওর পাচ্ছে। তারপরে আরএফডিএল এ যদি তারা এজ যদি তাদের থাকে সেখানেও কিন্তু একটা সুন্দর গেম টাইম পাচ্ছে। তাহলে অল ওভার যে ফুটবল ক্যালেন্ডার থাকে এক বছরে, তারা কিন্তু অবশ্যই সুন্দর একটা ক্যালেন্ডার পেয়েছে এবং যথেষ্ট কিন্তু ম্যাচেসও পাচ্ছে। এখান থেকেই কিন্তু ডেভেলপমেন্টটা হয় এবং তারা যদি ডেভেলপ করতে পারে, ইমপ্রুভ করতে পারে, তাহলে কিন্তু তারা সিনিয়র টিমে প্রমোট হয়। তো আশা করবো যে বেঙ্গল সুপার লিগটা নতুন ট্যালেন্ট নিয়ে আসবে আমাদের গ্রাম বাংলা থেকে, আমাদের ডিস্ট্রিক্ট থেকে। অবশ্যই ভিন রাজ্যের প্লেয়াররাও খেলার সুযোগ পাবে এই টুর্নামেন্ট, কারণ আমরা জানি যদি এক্সাম্পল নিই তাহলে অবশ্যই পাসাং দর্জি তামাং মোহনবাগানে যথেষ্ট ভালো খেলছেন, তিনি কিন্তু এই বাংলারই ছেলে, নর্থ বেঙ্গলের ছেলে, দার্জিলিংয়ের ছেলে। এবং যদি কথা বলি সায়ন ব্যানার্জি, তিনিও কিন্তু বাংলারই ছেলে, আসানসোলের ছেলে, বর্ধমানের ছেলে। তো অবশ্যই এই জেলা থেকে বা এই জোনগুলো থেকে যদি প্লেয়ার না আনতে পারি তাহলে কিন্তু কোথাও না কোথাও গ্রাস রুটের প্রবলেম থেকে যায়। এবং আশা করবো যে বেঙ্গল সুপার লীগ কিন্তু এই প্রবলেমটা দূর করবে। এবং অবশ্যই কবে শুরু হবে জোন এখনও নির্ধারণ করা হয়নি বা কোন কোন টিমস খেলবে সেটা কিন্তু নির্ধারণ করার কাজ চলছে। খুব শীঘ্রই আপনারা জানতে পেরে যাবেন এবং কবে থেকে কবে ম্যাচ হবে সেটাও কিন্তু আপনারা জানতে পেরে যাবেন। দর্শক বন্ধুরা অবশ্যই চোখ রাখবেন রেভস্পোর্টজ পর্দায়, অবশ্যই চোখ রাখবেন এসএসসিএন এর পর্দায়, তারাই কিন্তু এই টুর্নামেন্ট অর্গানাইজ করছে, রাঁচি স্পোর্টস এই টুর্নামেন্ট অর্গানাইজ করছে। তো অবশ্যই তাদের যে পেজেস আছে সোশ্যাল মিডিয়া পেজে, সেখানে নজর রাখতে ভুলবেন না এবং অবশ্যই রেভ স্পোর্টসের পর্দায় কিন্তু নজর রাখতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।